उठ जाए लहर ऐसन हरद हवा राजा।
টেলার টেলার, তুমি কি করছো? আমার জামার বুতাম কই? লাগাবো কি করি, খুলবো বা কি করি? তুমি পেছে বুতাম লাগিয়ে দিছো আর পকেটে বাকো, খুলবো কি করি?
শালা কাস্টমার কোন পাগলের পাগল দেখো দেখে, জামা তো আমি সোজা করেই গড়েছি, শালা পরিছে উল্টি। কোন পাগলের পাগল এসে বলছে যে উল্টি জামা, এ সহ্য করা যায়? একে এখন বুঝাই কি করে দেখো দেখে।
হ্যালো, তুমি কি ভাবছো আমার জামা ঠিক কথা? নাহলে আমার ভাইকে ডেকে আসছি।
ভাইকে ডাকবা? হ্যাঁ ভাইকে ডেকে আসো, যাও।
ঠিক আছে, আমি ডাকতে যাচ্ছি।
হ্যাঁ যাও ডেকে আসো ভাইকে।
ঠিক আছে,
যত সব পাগল ছাগল। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, শুধু চুল কটা পাইকি গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, শুধু চুল কটা পাইকি গেছে বাতাসে।
ওই থামো তো, তোমার চুল পাকা রাখো, তোমার চুল পাকলি বাকি আর কাঁচা থাকলি বাকি। আমার প্যানের চেন কই? হ্যাঁ, আমি এখন মুতবা কি করে বলো দিনে? কি বালের টেলার শিখেছো? হ্যাঁ, চেন সামনে লাগাওনি, পেছনে লেগেছে, পেছন দিয়ে আমি হাঁকবো।
দেখো দেখি, এ শালা তো দেখছি বড় ভাইও পাগল। যে প্যান্ট আমি ঠিকই বানিয়ে দিয়েছি, ও শালা পরিয়েছে উল্টি করি, পরি এখন বলছে যে চেন পেছন দিকে লাগিয়েছে, সহ্য করা যায়? এ কি করে বুঝাবো আর কি করে আমি আর ঠিক করে দেবো দেখো দিনি। এই তোমরা কি কখনো প্যান্ট পরেছ? বাপের জন্মে কখনো প্যান্ট পরেছ? প্যান্ট পরা জানো? আর তুমি জামা পরা জানো? কোনদিন জামা পরেছো? কি কি পরেছো? ইয়া তোমাদের তো ঠিক না, আমি তো ঠিকই করেছি।
আমরা প্যান পরা জানিনি না, তুমি খুব জানো না?
তোমার এই জিনিস ঘুরে দাও আর টাকা ঘুরে দাও।
না না, তোমাদের প্যান্ট আর ঘুরিয়ে হবে না, তোমার জামাও ঘুরিয়ে হবে না, আমি ঠিকই করেছি। এখন তোমরা বাড়ি যাও, যেমন তাই করো গা।
ভালো কথা কানে যাচ্ছে না। না এই সাজিবুল, এই শালা তো আর শুনবে না রে। চ বড় ভাইকে ডেকে আসি।
যাও, তোমার বড় ভাই বড় বাপ যাকে খুশি ডেকে এসো গা। যত সব পাগল ছাগল, জানা শেষ নাই টেলারি করি।
আসো বড় ভাই, আসো।
আসো বড় ভাই, আসো আসো।
হ্যাঁ আসো তো।
চল চল চল, কি হয়েছে রে?
এই হোক, আসো।
এই টেলার, এই এসব কি করেছো তুমি? হ্যাঁ
দেখো দেখো।
এই তোরা থাম, এই থাম থাম। আমি আমার সমস্যা কি করে করবো সেটা ভাবছি। আমি বাজারে গেছিলাম জুতো পাঠাতে, দোকানদার ফির আবার সেই জুতো দিয়েছে। আমি এগুলো পরবো কি করে বল দেখি।
হ্যাঁ কি হয়েছে আপনার?
এই দেখুন টেলারে দেখুন, দোকানদার দিয়েছে আমাকে দুখান দুই রকমের জুতো উল্টো। আমি এখন পরবো কি করে বললাম দেখি। এই জুতো আমি পাল্টাতে গেছিলাম, ফির দোকানদার আবার সেই চপ্পলে দিয়েছে আমাকে।
এ তো দেখছি সব ভাই গেলেই পাগল, এত গোষ্ঠী সিদ্ধি পাগল, ইয়াদেরকে বুঝাইনি যাবে কি করি? আর তো সহ্য করা গেল না রে, আমার লাঠিটা করে সব গেলে পাগল ছাগল কোথায় যাও না, পাগল ছাগল এসে সব বারো ছড়া।
এ টেলারি করাই জ্বালা, বিরাট জ্বালাই গেছে।